ও দরদের ভাইরা আমার, জীবন প্রদীপ একদিন নিভে যাবে। সন্তান বাপকে আটকে রাখতে পারবে না, বাবা সন্তানকে আটকে রাখতে পারবে না। দু হাজার পঁচিশ সালে আপনার মত হবে না, ছাব্বিশ সালে না তিরিশ সালে, আপনিও জানেন না, আমিও জানি না। ও কলিজার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বললেন, একদিন তোমার জীবন প্রদীপ নিভে যাবে, কবরের জিন্দগিতে তুমি চলে যাবা, আখিরাতের মুখোমুখি হবা, হাসরের মুখোমুখি হবা। চব্বিশ সালে কি উপার্জন করেছো, টাকা পয়সা সেটা ম্যাটার না, কি আমল তুমি সঞ্চয় করেছো আল্লাহ রাব্বুল আলামিনের আমলের ব্যাংকে, এইটা একটাবার ফিকির করো, চিন্তা করো। চব্বিশ সাল, তেইশ সাল গিয়েছে, বাইশ সাল গিয়েছে, ওই কবরের জিন্দগির জন্য, আখিরাতের জিন্দগির জন্য, হাসেনাত হাসরের জিন্দগির জন্য কি আমল করেছো, কি অগ্রিম পাঠিয়েছো, হিসাব নিকাশ করে কিন্তু করে রাখো। আনন্দ করছো, উদযাপন করছো, তোমার আমলের ব্যাংকের অ্যাকাউন্ট একেবারে শূন্য হয়ে আছে। একদিন মারা যাবা, যেদিন মৃত্যু আসবে তুমি টেরও পাইবা না কখন তোমার কাছে মৃত্যু এসে হাজির হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। মালাকুল মাউত যখন আপনার কাছে এসে হাজির হয়ে যাবে, অমনি আপনি বলবেন হাত্তা ইদা জাহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহা ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহু আকবার বলেন। মালাকুল মাউত যখন একজন মানুষের সামনে এসে হাজির হয়ে যাবে, মানুষটা তখন আতকে উঠবে, ও মালাকুল মাউত, আমার জীবন প্রদীপকে এক্ষুনি নিভে যাবে, আমার কি সময় শেষ হয়ে গেছে? মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল বলবেন, এই মুহূর্তে দুনিয়া থেকে তোর সব সম্পর্ক আমি ছিন্ন ভিন্ন করে তোর কবরে নিয়ে চলে যাব রে। মানুষটা তখন বলবে, ও হাই হাই হাই, আমি তো বুঝি নাই আমার মৃত্যু চলে আসবে, আমার দুইটা দিন সময় দাও, তিনটা দিন সময় দাও, একটু সৎ কাজ করি। রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে কি দু হাজার চব্বিশ সাল পুরো হায়াত দেই নাই, বাইশ সাল হায়াত দেই নাই, চল্লিশ বছরের জীবন দেই নাই, পঞ্চাশ বছরের জীবন দেই নাই? ও গোলাম, চল্লিশ বছর হায়াত দিলাম, পঞ্চাশ বছর হায়াত দিলাম, পঞ্চান্ন বছরের জীবন দিলাম, কেন আমল করলে না? আজকে তুই মালাকুল মাউত আসার পরে দুইটা দিনের সময় যাচ্ছিস। না না না, আজকে আর কোনো সময় দেওয়া হবে না। দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে থাবা মেরে কলিজা থেকে রূহটাকে আলাদা করে দেবে। বলুন আল্লাহু আকবার। দুই নাম্বার মালাকুল মাউতের কাছে মা ওই মানুষ বলবে, ও মালাকুল মাউত, দুইটা দিন তুমি আমার সময় দিলা না, কিন্তু আর একটা আবেদন আছে, তুমি আমার একটু আবেদনটা শোনো না। কই কি আবেদন?
الصالحين। ও মালাকুল মাউত, চল্লিশ বছর হায়াত পাইছি, ষাট বছর হায়াত পাইছি, আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো কিছু আমি দান করতে পারি নাই, আল্লাহর রাস্তায় তেমন কোনো কিছু খরচ করতে পারি নাই। ও মালাকুল মাউত, আমার রূহটা আজকে তুমি কবজ করো লাগো, দুইটা দিন আমার সময় দাও, তিনটা দিন আমার সময় দাও, আল্লাহর রাস্তায় একটু খরচ করে নেই, মসজিদ মাদ্রাসায় একটু দান করে নেই, গরিব মিসকিনকে একটু খাবার দাবার খাওয়ায় নেই। মালাকুল মাউত বলবে, ষাট বছর হায়াত পাইছিলি, এই এতগুলো জুমা পড়লি কেন আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করলি না, কেন মসজিদ মাদ্রাসায় দান করলি না? আজকে তুই বলতেছিস দুইটা দিন সময় দিতে, না না না, থাবা মেরে রূহটাকে একবার বের করে ফেলবে। তিন নম্বর মালাকুল মাউতের কাছে দাবি জানাইবে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত। ও মালাকুল মাউত, জীবনে অনেক গুনাহ করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, জীবন প্রদীপ যখন নেমে যাচ্ছে, আজকে আমার বুঝ এসেছে, আমার তওবা তো করা হয় নাই, একটু আমার সময় দাও, একটু আমার সময় দাও, আমি একটু তওবাটা করে নিই। না রে বান্দার না, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সময় ছিল, রাত্রিকালীন সময়ে ক্লাব কাঁথা ল্যাপ কাঁথা কম্বল দিয়ে বারোটা ঘন্টা তেরোটা ঘন্টা ঘুমাইছি। তওবার জন্য অফুরন্ত সময় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিল। চব্বিশ সাল শেষ হয়েছে, পঁচিশ বছরে পরিবর্তন হয়েছিস। চব্বিশ সালের তওবাটা তুই কিন্তু চাইলেই করতে পারতি। তেইশ সালের তওবা করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন এক রাত না, দুই রাত না, হাজার হাজার রাত আল্লাহ রাব্বুল আলামিন তোর দিয়েছিল, কেন তুই তওবা করিসনি? আজকে কোনো সুযোগ দেওয়া হবে না, দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে কবরে নিয়ে চলে যাবে। সেদিন তওবার সুযোগ নাই, সৎ কাজের সুযোগ নাই, সেদিন দুই একটা দিন আল্লাহ সুযোগ দিবে না। বাপ সন্তানকে আটকে রাখতে পারবে না।
আসসালামু আলাইকুম।